আসসালামু আলাইকুম এভরিওয়ান, ম্যানস আর্টের ফ্যাক্টরিতে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কাজ চলছে। ম্যানস আর্টের ইউনিক প্রোডাক্টগুলো পুরো লাইনে ভরপুর কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। স্টকে কিন্তু হিউজ পরিমাণে মাল আছে। শীতের সব ধরনের প্রোডাক্টের কিন্তু কাজ চলছে ম্যানস আর্টের ফ্যাক্টরিতে। কিরে ঘুমাস নাকি? কাম কাজ করস না কে? দেখতে পাচ্ছেন স্টকে হিউজ পরিমাণে মাল আছে আমাদের। দেখতে পাচ্ছেন দর্শক, পুরো স্টক কিন্তু ভরপুর মাল আছে। শীতের সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই এখানে। এই পোলাপাইন সর সাইড দে। দেখতে পাচ্ছেন আমাদের ভাইরাল সুমন ভাই সেলাই করছে। তুমি ভাইরাল সুমন না? তোমার তো আমি ভাইরাল করে দিয়েছিলাম একবার।